জেলার সাংগঠনিক জেলার সভাপতি উপস্থিত আছেন, বারাসাত সাংগঠনিক জেলার দিগঙ্গার চার মণ্ডল সভাপতি, মঞ্চে উপস্থিত অনেকেই আছেন, আমি সকলের নাম জানি না, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। উপস্থিত আছেন মঞ্চের সামনে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ এবং অনেক কার্যকর্তা, সকলকে আমার ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি 2-5 মিনিট আপনাদের কাছে কিছু কথা বলবো। কারণ আমার জেলা সভাপতি আছেন, বক্তব্য রাখবেন এবং আরো অনেক বক্তা বলেছেন। দেখুন, আমরা যে রাজ্যে বাস করছি এই মুহূর্তে, আপনারা সব বুঝতে পেরেছেন আজকে 34 বছর সিপিএম কি করে গেছে এবং মানুষ কেন এই 34 বছর সিপিএমকে সরিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালীর মতন ঘটনা, আরজি করের মতো ঘটনা, ল কলেজের মতন ঘটনা আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি। যে সন্দেশখালী 2019 সালে তিনটে মার্ডার হয়েছিল, পুলিশ এবং সিআইডির হাতে সেই কেস ছিল। কিছুদিন আগে আপনারাও শুনেছেন, কোর্ট সিবিআই এর হাতে তদন্ত।